ব্যারাকপুর বারাসাত রোডের চাপুরিয়া এলাকায় পথ দুর্ঘটনা, বাস ও মৃতদেহী গাড়ির মুখোমুখি সংঘর্ষ।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ব্যারাকপুর বারাসাত রোডের অন্তর্গত চাপুরিয়া এলাকায় বারাসাত বোদাই থেকে মৃতদেহ নিয়ে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত শ্মশানঘাটে মৃতদেহ সৎকারের জন্য আসার সময় ব্যারাকপুরের দিক থেকে বারাসাতের দিকে যাওয়া 81 নম্বর রুটের একটি বাসের সঙ্গে 407 গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হন পাঁচজন। তাদেরকে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে মোহনপুর থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে এবং বেসরকারি হাসপাতালে পৌঁছান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক সেন জানান,
হ্যাঁ, চাপুরিয়ায় হয়েছে এটা। চাপুরিয়ায় রুট বাস যাচ্ছিল ব্যারাকপুর থেকে বারাসতের দিকে, আর বডি নিয়ে ফিরছিল। আমাদের শ্মশানঘাটে যাবে বলে একটি আসছিল গাড়ি, ছোট হাতি যে গাড়ি বলে, হ্যাঁ, তো তাতে আসছিল এবং তাতে সেই মানে পাঁচজন ইনজিওর্ড হয়েছে এবং ব্যারাকপুরেরই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছে।